আসসালামু আলাইকুম দর্শক, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা পিছনে খোপা করে দেখাবো, সামনে একটু ফুলানো করে দেখাবো। আসুন দেখে নিই সুন্দর খোপাটা করতে কি কি লাগতেছে। দর্শক, আমার যা যা লাগবে আমি খোপাটা বাঁধার জন্য আমার এখানে চিরকুন চিরুনি লাগবে, আর লম্বা চুল লাগবে, ডল লাগবে একটা। আমি ডলটা আমার চ্যানেলে ভিডিও আছে, দেখে নিতে পারেন। তারপর আমার লাগবে স্প্রে লাগবে আমার, তারপর বারবি ক্লিপ আর কাটা লাগবে। পার্লারের দোকানে এগুলো অ্যাভেলেবেল, আপনারা নিয়ে নিতে পারেন। প্রথমে আমি বারবি চুলটাকে আঁচড়ে নিচ্ছি। প্রথম আমাকে এখানে সেট করে আমার এখানে চুল নিতে হবে। চুলটা নেওয়ার পরে আমি এখানে এদিকে আঁচড়াবো। নিচের দিকে আমি একটু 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 করে জট করে দিকে রেখে দিব। তারপর আমি আবার সেক্টর থেকে চুল নিব। আবার আমি এই সাইড থেকে জট করব। আমি এদিক থেকে বরাবর চুল নিয়েছি।
আবার আমি জট করব। তারপর আমি স্প্রে করতেছি। তারপর আমি সামনে চুলগুলো নিয়ে আসবো, আমি আস্তে নেব। চেষ্টা করবেন চিকন চিরুনি, এরকম চিকন চিরুনি নেওয়ার জন্য। সো আমি এদিকে এইভাবে করে চিরুনিটা ঢুকাবো, ঢুকিয়ে এটাকে আবার অ্যাটাচ করবো। এই জায়গাটাকে আমি এভাবে এভাবে করলে এটা ফুলে যাবে। বারবি ক্লিপ নেব, আমি ক্রস ভাবে এটাকে আটকাবো যেন টাইট হয়ে থাকে।
এখন আমি চিরুনি দিয়ে চিরুনিটা আঁচড়ে নেব চুলটা। দর্শক, এখন আমি চুলটা চিরুনি দিয়ে আঁচড়ে নেব, সমান করে চিরুনি দিয়ে আমি আঁচড়ে নেব। আমার চুলটা লম্বা থাকতে হবে এতটুকু। আঁচড়াবার পরে আমি দুই দিকে এই কানের এই সাইড থেকে আর এই সাইড থেকে চুল আলাদা করব। জাস্ট আমি একটুক চুল নেব, জাস্ট আমি একটুক চুল নেব, চুল নিয়ে আমি এটা আলাদা করব। ঠিক এই সাইডেও আমি আলাদা করব, বেশি চুল আলাদা করব না, কানের দুই সাইড থেকে আমি আলাদা করব। এখন আমি আবার চিরুনি দিয়ে সমানে আঁচড়ে যাব। এখন আঁচড়াবার পরে চুলের নিচের দিকে আমাকে এভাবে ধরতে হবে। দর্শক, তারপরে চুলটাকে এভাবে ধরতে হবে লম্বা করে, তারপর আঁচড়ে নিতে হবে, ভালো করে আঁচড়াতে হবে। তারপর আমি চুলে এভাবে ধরবো, লম্বা করে ধরে আমি এই জায়গাটার নিচে এই কোনাটাকে জাস্ট এখান থেকে বটে নিয়ে আসব। এভাবে করে আমি বটবো। এভাবে বটার পরে আমি বটতে বটতে উপরের দিকে উঠবো, কিন্তু এই জায়গাটা আমাকে সমান থাকতে হবে, এই জায়গাটা আমার সমান থাকতে হবে। আস্তে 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 আমি সমানভাবে জাস্ট আমার দুই হাতে এভাবে বটে নিয়ে আসতে হবে।
দর্শক, এভাবে বটে নিয়ে আসার পর আমার দুই হাতে এভাবে ধরা থাকবে। আমি এভাবে আস্তে আস্তে বটে বটে এটা এদিকে উঠবো। বটে এইভাবে ধরে রাখতে হবে। ধরে আমি বারবি ক্লিপ লাগিয়ে দেব। এখন আমি বারবি ক্লিপ নিয়েছি, এই সাইডে একটা, এই সাইডে একটা লাগাবো। তারপর মাঝখানে আমি এরকম কাটা নিয়েছি, কাটা দিয়ে এখানে আমি আটকে দিব। তারপর আমি আবার কাটা নিয়েছি, এভাবে এখানে আটকে দিব। আবার কাটা নিয়েছি, আমি এভাবে এদিকে আটকে দেব। তারপর আমি এদিকে আটকে দেব। এখন আমি এই সাইডে ভালো করে ধরে আটকে দিব বারবি ক্লিপ দিয়ে। তারপর আমি সেক্টরে সেক্টরে ভালো করে ক্লিপ দিয়ে মাঝখানে মাঝখানে এভাবে আটকে দেব। ভালো করে আটকাতে হবে, নাহলে ছুটে আসবে। তারপর আমি দুই সাইডে এভাবে নিয়ে আটকে দিব। তারপর আমি এ সাইডে নিয়ে তারপর আমি আবার ক্লিপ নিয়ে নিচের দিকে এই সাইডে নিচের দিকে কাটা লাগিয়ে আটকে দেব। প্রায় বারবি ক্লিপ অনেক লাগাতে হবে, 10-12টার মতো বারবি ক্লিপ লাগাতে হবে। দর্শক, আমি আমার এটা করে নিয়েছি। এখন আমি স্প্রে করছি। যদি আমি চাই এখান থেকে লাইন করে দিতে পারি। জাস্ট ভালো করে কাটা সব কাটা লাগাতে হবে। এখন আমি এখান থেকে যে চুল রেখেছিলাম, এই যে চুল রেখেছিলাম সাইড থেকে, সাইড থেকে চুল একটা একটা করে নেব, চুল দিয়ে আশ্রয় নেব। ভালো করে লম্বা লম্বা করে করে আমি গোল এভাবে গোল করে করে এটার উপরে এভাবে দেব। তারপর আমি আবার এদিক থেকে দুইটা করে ভাগ করব, তিন ভাগে ভাগ করলাম। লম্বা লম্বা করে টেনে নিয়ে আসবো হাত দিয়ে এভাবে পেঁচিয়ে।
নিচের দিকে কিন্তু ভালো করে চুলে ইয়ে করতে হবে, বন্ধ করতে হবে, না হলে কিন্তু এটা সম্ভবত খুলে আসবে। তাই আমাকে নিচের দিকে ভালো করে এটাকে আটকে দিতে হবে। সো আমি এটা করে নিচ্ছি। এখন আমি আরেক দিকে যেটা নিয়েছিলাম চুল, আরেকদিকে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসবো। এখানে আমি পুঁতি দিচ্ছি। এখন আমি এই পাশে যে চুল রেখেছিলাম এই পাশের চুলগুলো আমি জাস্ট টেনে টেনে নিয়ে আসবো। তিন ভাগে সেক্টর করব, তিন ভাগে আমি ভাগ করব। আমার চুল বাঁধা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। আমি পার্লারের কাজগুলো শেখাচ্ছি আপনাদেরকে। তারপর আমার আরেকটা এখানে আছে, সেটা দিয়ে আমি নেক্সট আরেকটা করে শেষ করে দেব। জাস্ট হাতে রোল করতে হবে। আপনি যদি চান এইভাবে না করে নিচে ডোনাট দিয়ে করার জন্য, পার্লারের দোকানে ডোনাট পাওয়া যায়, আপনারা ডোনাট নিয়ে নেবেন। পার্লারের দোকানে অনেক ডোনাট পাওয়া যায়।
দর্শক, আমার যদি আপনারা এই দিক থেকে চুল বের করতে চান স্প্রে দিয়ে, সেটা করতে পারবেন। নিচে দিয়ে কাটা অ্যাডজাস্ট করে দিতে হবে যেন ওটা লেগে থাকে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সো আমি পার্লারের কাজগুলো আপনাদের দেখাচ্ছি। আমি কাছ থেকে একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। দর্শক, আমার খোপা বাঁধাটা শেষ হয়ে গেছে। আপনারা যদি চান ক্লিপ দিয়ে কাটা দিয়ে একটু এখান থেকে আলাদা আলাদা বের করার জন্য বের করতে পারবেন।
সামনে ফুলানোটা দেখিয়ে দিলাম। আমার মাথা বাঁধাতে ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।